রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীবাসী, মানব জাতিকে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসান, ইনসান মানে মানব মণ্ডলী। আল্লাহ বলছেন লাকাদ, তাকিদ দিয়ে বলছেন আমি অবশ্যই সৃষ্টি করেছি। খলাকনা, আমি আল্লাহ সৃষ্টি করেছি আল ইনসান, মানব মণ্ডলীকে। কিভাবে সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন বলেন ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আহসান মানে অতি উত্তম, আহসান মানে, আবার বলেন আহসান মানে অতি উত্তম। কাকে সৃষ্টি করেছেন? ইনসানকে। অতি উত্তম করে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন অতি উত্তম অবয়ব দিয়ে, অতি উত্তম অবকাঠামো দিয়ে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে সৃষ্টি করার পর আল্লাহ আমার আপনার জন্য যে মর্যাদাটা প্রথম স্বীকৃতি দিয়েছেন, প্রথম ঘোষণা দিয়েছেন, সেটি হলো কি? আশরাফুল মখলুকাত। কি বলেন? আশরাফুল মখলুকাত। আশরাফুল মখলুকাতের অর্থ কি? সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা। আল্লাহ কর্তৃক এই ঘোষণা যেই সৃষ্টির উপরে পড়েছে, এই সৃষ্টির মর্যাদা বাড়লো না কমলো? আওয়াজ দিয়ে বলেন, বাড়লো না কমলো? বাড়লো। আমার আপনার সৃষ্টির শুরুলগ্ন থেকে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত মানব মণ্ডলী পৃথিবীতে আগমন করবে, আল্লাহ পাক সবার জন্য এই মর্যাদার স্বীকৃতি দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার শ্রেষ্ঠত্ব, আমার আপনার ইজ্জত, আমার আপনার শারাফত কে ঘোষণা করেছেন? আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব আমাকে আপনাকে দিয়েছেন। শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের?
শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন বান্দা শুকরিয়া আদায় করো, আমি বাড়াইয়া দেব। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালা ইন কাফারতুম, যদি অকৃতজ্ঞ হও, কুফরি করো, নাফরমানি করো, শুনে রাখো, এত নিয়ামত পাওয়ার পর যদি অশুকরিয়া হও, নাফরমানি করো, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত কঠিন আযাব অপেক্ষা করছে, শুধু একটু অপেক্ষা করো। তাহলে শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন কার? তাহলে সব সময় শুকরিয়া আদায় করতে হবে। নিয়ামত পেলেও শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামত না পেলেও শুকরিয়া আদায় করতে হবে কার? আর জোরে বলেন কার? আল্লাহ। তা আমার উপস্থিতি, আল্লাহ আমাকে আপনাকে শারাফত দান করেছেন, সৃষ্টির সেরা হিসাবে আমাকে আপনাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন। সাথে আল্লাহ আমাকে আপনাকে একজন শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আল্লাহ কবুল করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? সবাই পিছনকার সকলেই বলেন না আলহামদুলিল্লাহ। আমরা কোন নবীর উম্মত বলেন তো? শেষ নবীর নাম কি বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সকলেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ফাতাহের ভিতরে আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে রব্বুল আলামিন নবীদের ভিতরে আমার আপনার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মতের ভিতরে এক লক্ষ বা দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে প্রত্যেকটা নবীর উম্মত ছিল কি ছিল না? কথা বলে না, ছিল কি ছিল না? ছিল।
প্রত্যেকটা নবী তার উম্মতদেরকে হেদায়েতের কথা শুনিয়েছেন, হেদায়েতের পথে ডেকেছেন। প্রত্যেকটা নবী তার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর কথা উম্মতদেরকে বলেছেন। কি করে উম্মত বেঁচে যায়, কি করে উম্মত জাহান্নাম থেকে মুক্তি পায়, এজন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম শতভাগ চেষ্টা করে, শতভাগ প্রচেষ্টা করে উম্মতদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই উম্মতের ভিতরে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের উম্মতের ভিতরে আল্লাহ পাক আমার আপনার শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের শ্রেষ্ঠত্ব বাড়িয়েছেন। কথা বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? শুধু তাই নয়, আল্লাহ নবীর ইজ্জত সম্মান মর্যাদা যেমনটি বাড়িয়েছেন, আল্লাহ পাক উম্মতের দিক দিয়ে আমার আপনার মর্যাদা ততটুক বাড়িয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে দুই নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান সংগঠিত হবে, বিশ্বাস আছে না নাই? কথা বলে না, বিশ্বাস আছে না নাই? তিনটা কথা, তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। প্রতিটা নবী উম্মতদেরকে তাওহীদের কথা আগে শিখিয়েছেন, রিসালাতের পথে ডেকেছেন, আখিরাতের কথা শুনিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? উম্মত হিসাবে আমরা হলাম মধ্যমপন্থী উম্মত। কোরআনের ভাষায় উম্মতে ওয়াসাত বলা হচ্ছে, মধ্যম পন্থার উম্মত হলাম আমরা, শেষ নবীর উম্মত। আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমার হাজিরিন একটু লক্ষ্য করেন, বুঝার একটা বিষয় আছে।
আখিরাত সংগঠিত হবে, এটা আমরা জানি, বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? আমাদের দুনিয়াটা স্থায়ী নয়, মরে যাওয়ার পরে আখিরাতের জিন্দেগি শুরু হলো। এই আখিরাতের জিন্দেগি থেকে, মানে কবরের জিন্দেগি থেকে আবার আমাকে আপনাকে পুনরুত্থান ঘটাবে, আমাকে আপনাকে জিন্দা করা হবে। কেন? এই দুনিয়ায় যে কামগুলো করেছি, আকাম করেছি কি সুকাম করেছি, এগুলোর হিসাব নিকাশ দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এই কামগুলো, এই আকাম আর সুকামের যে হিসাব নিকাশটা হবে, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবীর উম্মতদেরকে ডাক দিবেন, প্রত্যেকটা নবীর উম্মতদেরকে ডাক দিবেন। কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। একটু লক্ষ্য করেন সূরা জাসিয়া, কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা, প্রত্যেক উম্মতকে তার আমলনামা নিয়ে ডাকবেন। কি নিয়ে ডাকবেন? আমলনামা নিয়ে ডাকবেন। এরকম আমলনামা মোটা হবে, চিকন হবে, বড় হবে, লম্বা হবে, এরকম আমলনামা নিয়ে ডাকবেন। এটা কোরআনের কথা, আমি বানানো কথা বলছি না বাপ। আল্লাহ পাক বলছেন কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। কুল্লু উম্মাহ মানে প্রত্যেক উম্মতকে, প্রত্যেক নবীর উম্মতকে, তুদআ ইলা কিতাবিহা, তাদের কিতাব নিয়ে ডাকা হবে বা তাদের কিতাবের দিকে ডাকা হবে। সবাই আসবে, সব উম্মত একত্রিত হবে, সব উম্মত একত্রিত হবে। প্রত্যেক উম্মতকে তাদের কিতাব দেওয়া হবে, তাদের সামনে পেশ করা হবে। তারা মিথ্যা বলবে, নাউজুবিল্লাহ বলেন। আখিরাত সংগঠিত হবে, আখিরাত সংগঠিত হবে, কিয়ামতের দিন হিসাব নিকাশ হবে। ওই সময়ও কিছু উম্মত মিথ্যা বলবে। ওই সময় তাদের এই মিথ্যার ব্যাপারে আমাদেরকে তখন সাক্ষী হিসাবে ডাক দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। কি বিষয়ে তারা মিথ্যাটা বলবে? কি বিষয়ে তারা বলবে? আমাদের কাছে কোনো ধরনের কোনো সতর্ক বার্তা যায় নাই। নাউজুবিল্লাহ বলেন। তারা বলবে কি, আমাদের কাছে কোনো নবী আসে নাই, কোনো কিতাব আসে নাই, আমরা কোনো ধরনের কোনো আমাদের রাহাবার পাই নাই, নবী পাই নাই। যদি নবী পেতাম তো আমরা হেদায়েতের রাস্তায় যাইতাম, আমরা হেদায়েত পেতাম, আমরা জান্নাত পেতাম। এই কথা তারা বলবে কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন আমাকে আপনাকে উম্মতে মুহাম্মাদিকে ডাক দিয়ে বলবেন, উম্মতে মুহাম্মাদি, কোন দিকে উম্মতে মুহাম্মাদি? হাত চাড়বে উম্মতে মুহাম্মাদি, আমি আপনি সেখানে থাকবো। একটু হাত তুলে দেখান তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। কিয়ামতের দিন আমি আপনি সেখানে উপস্থিত থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই উম্মতে মুহাম্মাদিকে ডাক দিবেন, উম্মতে মুহাম্মাদি লাব্বাইক বলে দাঁড়িয়ে যাবেন। উম্মতে মুহাম্মাদিকে বলবেন, আপনার এই উম্মত পূর্ববর্তী উম্মতেরা যা বলছে তা কি সঠিক আছে নাকি? আমার উপস্থিতি একটু লক্ষ্য করুন, গভীরভাবে চিন্তা করুন। আমার রব ভালো মন্দ সব বিষয়েই তিনি জানেন, কে ভালো করেছেন কে মন্দ করেছেন, কথা বলেন জানেন কিনা? এরপরে উম্মতে মুহাম্মাদিকে ডাক দেওয়া হবে তাদের সাক্ষী হিসাবে। মুসলমান একটু লক্ষ্য করুন, ওই দিন আল্লাহ পাক বলবেন, বলতো এই উম্মতগুলো কি সত্য বলছে না মিথ্যা বলছে? তাদের কাছে কোনো নবী যায় না, এই কথাটা কি সত্য নাকি? তাদের কাছে কোনো আসমানি কিতাব যায় না, এই কথা কি সত্য নাকি? না, এগুলো সব মিথ্যে কথা। উম্মতে মুহাম্মাদি বলবে না, এগুলো সব মিথ্যা কথা।